রাখী বন্ধন বা রাখী পূর্ণিমা ভারতীয় উপমহাদেশের একটি উৎসব। এই উৎসব ভাই ও বোনের মধ্যে প্রীতি বন্ধনের উৎসব। হিন্দু, জৈন, বৌদ্ধ ও শিখরা এই উৎসব পালন করে। এই দিন দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদার হাতে রাখি নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়। এই রাখিটি ভাই বা দাদার প্রতি দিদি বা বোনের ভালোবাসা ও ভাইয়ের মঙ্গল কামনা এবং দিদি বা বোনকে আজীবন রক্ষা করার ভাই বা দাদার শপথের প্রতীক। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব উদযাপিত হয়। তবে আমাদের মনে রাখতে হবে, 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গের সময় রবীন্দ্রনাথ ঠাকুর এই অনুষ্ঠানের পুনঃসূচনা করেছিলেন বাংলা মানুষের মনে ভ্রাতৃত্ব বজায় রাখার উদ্দেশ্যে। ভাই বোনের পবিত্র সম্পর্কের প্রতীক যেমন ভাইফোঁটা, ঠিক তেমনই একটি উৎসব এই রাখী পূর্ণিমা। তবে কেবল ভাই বোন নয়, এই রাখিকেই হাতিয়ার করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর পুরো সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে। দিনটা ছিল 30শে আশ্বিন। কলকাতায় রাস্তায় রবীন্দ্রনাথের নেতৃত্বে ইংরেজদের বঙ্গভঙ্গের প্রতিবাদে জাতি ধর্ম নির্বিশেষে চলে রাখি পরানো। কিন্তু হঠাৎ রাখি পরানোর কথাই ভাবলেন কেন রবি ঠাকুর? এই প্রথা চালু হলো কি করে? এই নিয়ে আজকের আমাদের প্রতিবেদন। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন এবং দেখার পর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ইতিহাস ঘাটলে দেখা যায়, আলেকজান্ডার যখন বিশ্বজয়ের স্বপ্ন নিয়ে ভারতে পা রেখেছিল, তখন তার সামনে পড়ে পুরু রাজ্য। সেদিন আলেকজান্ডারের বশ্যতা স্বীকার করেনি পুরু রাজা। ফলত যা হওয়ার তাই হলো। পুরু রাজ্য আক্রমণ করে আলেকজান্ডারের সেনা। কিন্তু সেই বিশাল পরাক্রমী আলেকজান্ডারের জয়ের চাকা এসে থেমে যায় পুরু রাজের সামনে। যুদ্ধে পরাজিত হন আলেকজান্ডার। তাকে বন্দি করে পুরুরাজ। সেদিন নাকি স্বামীর প্রাণ বাঁচাতে পুরুরাজের হাতে রাখি পরিয়ে ভাই পাতিয়েছিলেন আলেকজান্ডারের স্ত্রী। অর্থাৎ সেই সময়ও ভারতে প্রচলিত ছিল রাখী বন্ধন উৎসব। রাখি নিয়ে প্রচলিত হয়েছে নানা পৌরাণিক কাহিনীও। রামায়ণ অনুসারে রাম সমগ্র বানর সেনাকে ফুল দিয়ে হাতে রাখি বেঁধে দিয়েছিলেন। দেবী লক্ষ্মী নাকি ভজাই হিসেবে রাখি পরিয়েছিলেন বলির হাতে। তারপর উপহারস্বরূপ স্বামী বিষ্ণুকে স্বর্গে ফিরে যেতে বলে।
আপন বোন না হয়েও শ্রীকৃষ্ণের কাছে অত্যন্ত স্নেহভাজন ছিলেন দ্রৌপদী। এদিকে দ্রৌপদীর প্রতি এত স্নেহ দেখে কিছুটা অভিমান করে কৃষ্ণকে এর কারণ জিজ্ঞেস করেন নিজের বোন সুভদ্রা। উত্তরে কৃষ্ণ জানান, যথাসময়ে এর কারণ তুমি বুঝতে পারবে। এর কিছুদিন পর শ্রীকৃষ্ণের হাত কেটে রক্ত ঝরছিল। তা দেখে সুভদ্রা রক্ত বন্ধ করার জন্য কাপড় খুঁজছিলেন, কিন্তু কোথাও কোনো পাতলা সাধারণ কাপড় পাচ্ছিলেন না। এর মাঝে দ্রৌপদী সেখানে এসে দেখেন কৃষ্ণের হাত থেকে রক্ত ঝরে পড়ছে। সেই ঘটনা দেখা মাত্রই বিন্দু মাত্র দেরি না করে সঙ্গে সঙ্গে নিজের মূল্যবান রেশম শাড়ি ছিঁড়ে কৃষ্ণের হাত বেঁধে দেন। কিছুক্ষণ পর রক্তপাত বন্ধ হয়। ভারতে পালিত একটি সম্মানীয় উৎসব এই রাখী বন্ধন পূজা বিধি নামেও পরিচিত একটি গুরুত্বপূর্ণ আনুষ্ঠানিক রীতিকে অন্তর্ভুক্ত করে। পূজা বিধি একটি সাধারণ পুজো থালির আয়োজনের মাধ্যমে প্রকাশিত হয়, যেখানে একটি তেলের প্রদীপ, সিঁদুরের গুঁড়ো, চালের দানা, মিষ্টি এবং রাখি থাকে। বোনেরা আরতি করে তাদের ভাইদের সামনে বৃত্তাকার গতিতে প্রদীপটি আলতো করে নাড়িয়ে এবং তাদের কপালে রলি তিলক দিয়ে সাজিয়ে এই আচার শুরু করে। এরপরে তারা তাদের ভাইদের কবজিতে রাখি বেঁধে তাদের সমৃদ্ধি এবং মঙ্গলের জন্য আন্তরিক প্রার্থনা করে। বিনিময়ে ভাইয়েরা তাদের বোনেদের উপহার দেয়, তাদের স্নেহের প্রতীক এবং সমস্ত চ্যালেঞ্জ থেকে তাদের রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। পুজো বিধি একটি আধ্যাত্মিক পরিবেশ স্থাপন করে, ভাই বোনের বন্ধনকে শক্তিশালী করে এবং ভালোবাসা এবং অভিভাবকত্বের আনন্দ হিসেবে 2025 সালে রাখী বন্ধনের গভীর তাৎপর্যকে তুলে ধরে।